লাইলাতুম মুবারাকা, এই সম্মানিত রাত্রি মুবারক, ওনার খুসুসিয়ত সম্পর্কে সম্মানিত হাদিস শরীফ ওনার মধ্যে বর্ণিত রয়েছে। আন হযরত আলী আলাইহিস সালাম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামস ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু আলা মুবতালান ফাওয়াফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। ফি রাতিন উখরা হাল মিন তাইবিন ফাতুব আলাই হাল মিন সাইলিন ফাতি মাসুলাহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। সম্মানিত হাদিস শরীফ ওনার মধ্যে এই সম্মানিত লাইলাতুল মুবারাকা, লাইলাতুল বারাত, ওনার যে খুসুসিয়ত, বৈশিষ্ট্য, ফজিলত সেটা উল্লেখ করা হয়েছে। ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন সম্মানিত এই লাইলাতুল বরাত আসবে, উপস্থিত হবে, সেটাই তিনি বলে দিচ্ছেন। লাইলাতুন নিসফি মিন শাবান, সম্মানিত শাবান শরীফ মাস, ওনার 14 তারিখ দিবাকর রাত্রি লাইলাতুল বরাত যখন উপস্থিত হবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা, স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই আদেশ মোবারক করতেছেন, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা, তোমরা সেই সম্মানিত রাত্রি মোবারক সারা রাত্রি সজাগ থেকে থেকে ইবাদত বন্দেগী করবে। সুবহানাল্লাহ। ওয়াসুমু ইয়াওমাহা, এবং সে পরবর্তী দিন অর্থাৎ 15ই শাবান শরীফ তোমরা অবশ্যই রোজা রাখবে। সুবহানাল্লাহ। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, যে নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ, তিনি এই সম্মানিত লাইলাতুল বারাতে বাদ মাগরিব সূর্য অস্ত যাওয়ার পর পৃথিবীর আকাশে তাশরিফ মোবারক আনেন, অর্থাৎ সম্মানিত রহমত মোবারক তিনি বর্ষণ করেন। সুবহানাল্লাহ। এবং তিনি ঘোষণা দিতে থাকেন, কি ঘোষণা দেন? ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কোন ইস্তিগফারকারী তওবাকারী রয়েছে যার জিন্দেগীর গুনাহ খাতাগুলো আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তারজিকিন ফারজুকাহু, কোন রিজিক চানেওয়ালা রয়েছে যার রিজিক আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ। আলা মুবতালান ফাওয়াফিয়াহু, কোন মুসিবতগ্রস্ত ব্যক্তি রয়েছে যার মুসিবতগুলো আমি দূর করে দিব। সুবহানাল্লাহ। যে আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতুল ফজর, এইভাবে বাদ মাগরিব থেকে সুবহ সাদিক পর্যন্ত এই ঘোষণা চলতেই থাকে। সুবহানাল্লাহ।
ফি রায়াতিন উখরা, অন্য বর্ণনায় বর্ণিত রয়েছে, হাল মিন তাইবিন ফাতুব আলাই, কোন তওবাকারী রয়েছে যার তওবা আমি কবুল করব। সুবহানাল্লাহ। হাল মিন সাইলিন ফায়াতি মাসউলাহু, কোন সওয়ালকারী রয়েছে যার সওয়ালগুলি আমি অবশ্যই তার চাহিদা মোতাবেক সমস্ত তাকে দান করব। সুবহানাল্লাহ। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, এইভাবে মাগরিব থেকে সুবহ সাদিক পর্যন্ত ঘোষণা চলতেই থাকে। সুবহানাল্লাহ।